I'm কিছু নেই থেকে এসেছি আজকে আমি এসেছি এই ধর্মা মঞ্চে প্রথমবার কোন মঞ্চে আমি কোনো মঞ্চে যাই না আমার নাম তুরুন্দাম আমি বিয়াল্লিশ দিন জেলে খাটা জেল খাটা নীদিকে দেখেছি What up? Oh শেষ করব সবাই সঙ্গে থাকুন আমি আরো একবার বলছি পশ্চিমবঙ্গের আইনজীবী মহল থেকে শুরু করে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ প্রত্যেকের নসদ সিদ্দিক সঙ্গে আছে আমি আছি আজকে মানুষের আবেগে কিন্তু নস্ব সিদ্দিক জয়